আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক শ্রোতা, আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের লাখো কোটি শুক্রিয়া। গতকাল 14ই জুলাই চরমোনাই জামিয়ায় এনসিপির নেতাকর্মীর আগমন করেছিলেন। আমরা দেখতে পাচ্ছি শাইখে চরমোনাই হাফিজাহুল্লাহ তাদের সকলের মাথায় টুপি পরিয়ে দিয়েছেন এবং সৌহার্দ্যপূর্ণ ও ভালোবাসাপূর্ণ আচরণের মাধ্যমে তাদেরকে বিদায় দিয়েছেন, যেটা বাংলাদেশের ইতিহাসে অনন্য একটি ইতিহাস হয়ে থাকবে। যেহেতু সাম্প্রতিক সময়ে বিএনপির কিছু নেতাকর্মীরা চরমোনাইকে নিয়ে অনেকটা অশোভনীয় বক্তব্য দিচ্ছে, তো এই মুহূর্তে শাইখে চরমোনাইয়ের দরবারে এনসিপির নেতাকর্মীদের আগমন এবং তাদের সাথে সুন্দর একটা ভালোবাসাপূর্ণ আচরণ, এটা বিএনপির নেতাকর্মীদের বিরুদ্ধে একটা দাঁত ভাঙা জবাব যে চাইলে বাংলাদেশের পরিস্থিতিতে এভাবেও বিরোধী দলের সাথে আচরণ করা যায়, এটা এনসিপির নেতাকর্মী এবং শাইখে চরমোনাই উভয়ে দেখিয়ে দিয়েছেন। আশা করি এই চিত্রগুলো বাংলাদেশের ইতিহাসে পরবর্তী প্রজন্মের জন্য একটা শিক্ষণীয় ইতিহাস হয়ে থাকবে এবং যারাই বাংলাদেশের ইতিহাসে রাজনীতি করতে চাচ্ছেন বা রাজনীতি করছেন তাদের জন্য একটা মাইল ফলক হিসেবে থাকবে ইনশাল্লাহ। সাথে সাথে আরেকটা কথা বলে রাখি, সেটা হলো বাংলাদেশের পরিস্থিতিতে রাজনৈতিক পরিবেশটা একটু ঘুরে দাঁড়িয়েছে। আপনি এখানে প্রতিপক্ষকে অশ্লীল ভাষায় গালিগালাজ করবেন, এটা কিছুতেই শোভা পাবে না। হ্যাঁ, বিরোধী দলের কোনো কাজ আপনার কাছে অপছন্দনীয় মনে হলে সেটার সমালোচনা করবেন। আবার দেখা গিয়েছে কোনো একটা ভালো কাজ করলেও সেটার প্রশংসা করতে হবে। আমরা যেটা শায়েখে চরমোনাইয়ের মাঝে লক্ষ্য করেছি, তিনি আওয়ামী লীগকে পছন্দ করতেন না, কিন্তু আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বেশ প্রশংসা তিনি অনেক বক্তব্য করেছেন। একইভাবে শাইখে চরমোনাই হাফিজাহুল্লাহ বিএনপির অনেক অদূরদর্শীপূর্ণ আচরণ এবং কাজের কারণে তাদের সমালোচনা করেছেন এবং সেক্ষেত্রে দেখা গিয়েছে মরহুম জিয়াউর রহমানের প্রশংসা করেছেন। অর্থাৎ প্রতিপক্ষকে ঘায়েল করতে গিয়ে এমন কোনো আচরণ বা কাজ যেন না করে বসি যা তাদের ক্ষেত্রে ঘটেনি বা তাদের ক্ষেত্রে হয়নি, তাহলে দেখা গিয়েছে বিরূপ প্রতিক্রিয়া দেখা যাবে। এজন্য এ ব্যাপারে খুবই সতর্ক থাকা চাই।